কেন্দ্রীয় বিএনপির দুই দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে পটুয়াখালীর গলাচিপায় হাসিনা সরকারের গুম, হত্যা ও নির্যাতনের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার চোদ্দ আগস্ট বিকেলে গলাচিপা পৌরসভার রূপনগর এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌরমঞ্চ চত্বরে এসে শেষ হয়। পরে ওই স্থানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদ তালুকদার, উপজেলা যুবদল আহ্বায়ক শাহিন খন্দকার ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মঈন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও পৌর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেয় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল ও সমাবেশে বিডিআর বিদ্রোহের নামে দেশপ্রেমিক চৌকস সেনা কর্মকর্তাদের হত্যা, হেফাজত ইসলামের আলেমদের গণহত্যা, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ইলিয়াস আলী সহ বিএনপি ও সমমনা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী গুম, খুন, নির্যাতন, নিপীড়ন এবং কোটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার হত্যার বিচারের দাবিতে স্লোগান দিতে দেখা যায়। এছাড়াও বুধবার বেলা এগারোটায় বিএনপির কার্যালয় থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা বিএনপি অফিসে এক সমাবেশ সভা অনুষ্ঠিত হয়। এদিকে পনেরো আগস্ট দলীয় কার্যালয়ে অবস্থান কর্মসূচি এবং ষোলো আগস্ট শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজনের কর্মসূচি দেওয়া হয়েছে।
আমরা অপেক্ষায় থাকলাম আপনাদের বিচারের। আপনারা বিচার কার্যকর না করলে আমাদের যুব সমাজ কাউকে রক্ষা করবে না। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই। আগামীকাল পনেরোই আগস্ট যে মিথ্যা শোক দিবস ছিল, তাই এই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল ঘোষণা করেছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তেমনি আমরা আগামী দিনে ন্যায় আমরা গলাচিপা অবস্থান করবো এবং আগামী দিনে যে কোনো প্রোগ্রাম এই পৌর মিছিলে অনুষ্ঠিত হবে।
পর্যন্ত এই পৌরবাস বিএনপিকে ব্যবহার করতে দেওয়া হয় না। আজকে সময় এসেছে, একটা মিটিং করে এসে দেখাও, সেদিন আর রাস্তায় কারো অবস্থান থাকবে না। যেসব গুন্ডামি হয়রানি করেছো, আমার দলের নেতা কর্মীকে আঘাত করেছো, প্রতিঘাতের অপেক্ষায় থাকো, গুন্ডামিকে আর সহ্য করবে না।